নমস্কার, আমি Doctor Arindam Das, consultant otologist and cochlear implant surgeon, Bellevue Clinic, Kolkata. আজকে আমরা যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটি হচ্ছে Tinnitus. Tinnitus মানে কি? কানের মধ্যে বিভিন্ন রকমের অদ্ভুত অদ্ভুত আওয়াজ হওয়া, যেরকম শোঁ শোঁ করে বা রিঙ্গিং সাউন্ড বা চি করে কোনো রকম আওয়াজ হওয়া, এই যেটা সিমটম সেটিকেই বলা হয় মেডিকেল পরিভাষায় Tinnitus. এটি কিন্তু কোনো রোগ নয়, এটি রোগের একটি উপসর্গ মাত্র। Tinnitus বিভিন্ন বয়সের পেশেন্টদের হয়, বিশেষ করে হচ্ছে যে মাঝবয়সী বা একদম হচ্ছে এক্সট্রিম এজে বা বয়স্ক পেশেন্টদেরই এটা বেশি দেখা যায়। অনেকেই অনেকেই আমাদের হচ্ছে যে ভিডিও দেখে ফেসবুকে বা বিভিন্ন সমাজ মাধ্যমে হচ্ছে যে কোয়েশ্চেন্স করে থাকেন, বা অনেক পেশেন্টরাও আমাদের জিজ্ঞেস করে যে ডাক্তারবাবু Tinnitus কি সারে, আদৌ সারে ট্রিটমেন্ট করলে বা কোনো কিছুর মাধ্যমে? দেখুন, এক কথায় এই সারে কি সারে না এটার উত্তর দেওয়া হচ্ছে যে খুবই ডিফিকাল্ট। তার কারণ হচ্ছে যে Tinnitus বা এই কানে বিভিন্ন রকমের আওয়াজ হওয়া কি কারণবশত হচ্ছে সেটা জানা সবথেকে আগে ইম্পর্টেন্ট। যেমন ককলিয়া বা কানের নার্ভের ড্যামেজ হওয়ার জন্য এই রকম সাউন্ড হতে পারে। আবার হচ্ছে যে নয়েজ ইনডিউসড হিয়ারিং লস বা নয়েজ ইনডিউসড এক্সপোজার, জোরে আওয়াজ হলো তার থেকে কানের ক্ষতি হওয়ার জন্য হতে পারে। ব্রেনের কোনো সমস্যার জন্য তার থেকেও হতে পারে। ইভেন অনেক সময় ছোটোখাটো কিছু নার্ভের ব্রেন টিউমার রয়েছে সেগুলোর জন্যও কিন্তু Tinnitus বা এই রোগটি বা এই সিমটমসটি রাদার হতে পারে। আবার খুব সামান্য ইনফেকশনস এবং হচ্ছে যে সর্দি বা এগুলোর জন্য Tinnitus বা এগুলো হতে পারে। ফলে যে কারণটার জন্য এই রোগটি হচ্ছে সেটি যদি হচ্ছে যে ডিফাইন করা যায় বা ডায়াগনোসিস করা যায় সমস্ত রকমের অত্যাধুনিক টেস্ট এবং হচ্ছে যে এক্সামিনেশনের দ্বারা, তাহলে রোগটা সারবে কি সারবে না সেটা বলা যথাযোগ্য বা হচ্ছে যে বলা সম্ভব। আদারওয়াইজ এক কথায় এটা বলা সম্ভব নয়। আমার এক্সপিরিয়েন্সে বা আমাদের এখনকার যে মেডিকেল সিস্টেম বা মেডিকেল যে ট্রিটমেন্ট আমরা ফলো করি, সেক্ষেত্রে Tinnitus রোগের কিন্তু অত্যাধুনিক অনেক রকম চিকিৎসা রয়েছে। সেটা যেমন মেডিসিনের দ্বারা হয়, মানে কিছু ওষুধ খেয়ে হয়, সাউন্ড থেরাপি যেটাকে বলা হয় Tinnitus রিট্রেনিং থেরাপি, সেটার দ্বারা হয়। কিছু ক্ষেত্রে হিয়ারিং এইড বা কিছু মেশিন লাগিয়েও সেটা কমানো যায়। আবার অনেক সময় যদি ব্রেনের কোনো রোগ বা যদি কোনো টিউমার যদি এই রোগটিকে করে থাকে তাহলে তার চিকিৎসা করলেও Tinnitus সারে। ফলে আমি আমার পেশেন্টদেরকে এটাই জানাবো যে Tinnitus নিয়ে যদি আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন তাহলে রোগ সারে কি সারে না সেটা তো হচ্ছে যে পরের কোশ্চেন্স, বাট কেন রোগটা হচ্ছে বা কেন এই আওয়াজটা আপনার কানে হচ্ছে সেটা ডিফাইন করা বা সেই কারণটা জানা আমাদের জন্য সবথেকে বেশি দরকার। কেননা মেজরিটি ক্ষেত্রেই এটা হয়তো কানের নার্ভের জন্য বা ককলিয়া ড্যামেজের জন্যই হয়, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কিছু জটিল রোগের উপসর্গ হিসাবেও কিন্তু Tinnitus শুরু হতে পারে। সেই জন্য ডায়াগনোসিস করাটা অত্যন্ত দরকার। তারপর যেরকম হচ্ছে যে ট্রিটমেন্ট প্রয়োজনীয় সেই ট্রিটমেন্ট করলে অনেক পেশেন্টই সুস্থ হয়ে তার নিজের জীবন জীবনযাত্রায় নর্মাল পথে থাকতে পারেন। নমস্কার।